আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা কি ইউক্রেনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে? চলুন এ নিয়েই আলোচনা করব। এই যে এই ভাবনাটি লিখেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিস। তিনি দাবি করছেন যে ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্র যে আচরণ করেছে সেটি এক ধরনের বিশ্বাসঘাতকতা। প্রজেক্ট সিন্ডিকেটের আওতায় একটা আর্টিকেল তিনি লিখেছেন, সেই আর্টিকেলে তিনি এই বিষয়টি তুলে ধরেছেন। কি যুক্তি এর পেছনে? যুক্তি হলো যে 1994 সালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং রাশিয়ার মধ্যে একটা স্মারক স্বাক্ষর হয়েছিল, যা বুদাপেস্ট স্মারক নামে পরিচিত। সে স্মারকে বলা হয়েছিল যে ইউক্রেনের ভূখণ্ডগত অখণ্ডতা রক্ষা করা হবে। অর্থাৎ এই যে তিনটা পরাক্রমশালী দেশ, তিনটা বড় দেশ, তিনটা পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ একমত হয়েছিল যে তারা ইউক্রেনকে এক থাকতে সহায়তা করবে এবং ইউক্রেনের ভূখণ্ডের অখণ্ডতা কখনো নষ্ট করা হবে না। এর বিনিময়ে ইউক্রেন কি করেছিল? এর বিনিময়ে ইউক্রেন তার কাছে থাকা যত পারমাণবিক অস্ত্র আছে সে সব অস্ত্র ত্যাগ করেছিল, অর্থাৎ ছুঁড়ে ফেলেছিল। এই যে পারমাণবিক অস্ত্রগুলো, এগুলো ইউক্রেন পেয়েছিল সোভিয়েত আমলের অস্ত্র হিসেবে উত্তরাধিকার সূত্রে। অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন যখন ভাগ হলো, তখন তো রাশিয়া একটা আলাদা দেশ হলো, ইউক্রেন একটা দেশ হলো এবং আরো কয়েকটা দেশ হলো। তারা উত্তরাধিকার সূত্রে তো সোভিয়েত ইউনিয়নের সম্পদ, অস্ত্র এইসব বিষয়গুলো পেয়েছে। তখন ইউক্রেন সেখানে কিছু পারমাণবিক অস্ত্র পেয়েছিল। কেমন পরিমাণে পেয়েছিল? যে পারমাণবিক অস্ত্রগুলো ইউক্রেনের হাতে থাকলে ইউক্রেন পৃথিবীর তৃতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হতে পারত, সে পরিমাণ অস্ত্র তারা হাতে পেয়েছিল। কিন্তু এই চুক্তির আওতায় তারা সেগুলো ত্যাগ করে দিয়েছে। কিন্তু 2014 সালে রাশিয়া হামলা চালায় এবং ক্রিমিয়া দখল করে নিয়ে যায়। ক্রিমিয়া একটা উপদ্বীপ, এটি কৃষ্ণ সাগরের তীরে, এবং যেহেতু সাগরের তীরে কাজেই এখানে বন্দর থাকার এবং বন্দর নির্মাণ করার সুবিধা রয়েছে। এটি ভূ রাজনীতির জন্য বা ওয়ার্ল্ডের অর্থনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ এই জায়গা। এই জায়গাটি রাশিয়া দখলে নিয়ে নিল এবং দখলে নিয়ে নেওয়ার মাধ্যমে জোসেফ স্টিগলিস মনে করেন এই যে একটা স্মারক স্বাক্ষর করেছিল রাশিয়া, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র, এবং সেই স্মারকের একটা গুরুতর ব্যত্যয় হলো। তো এখন এসে ইউক্রেন আশা করতে পারে যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য যেহেতু এই চুক্তিতে ছিল, তারা ইউক্রেনকে সহায়তা করবে এবং যে চুক্তির আওতায় ইউক্রেন তাদের পারমাণবিক অস্ত্র ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই ছুঁড়ে ফেলে দেওয়ার প্রতিদান হিসেবে, বিনিময় হিসেবে তারা সহযোগিতাগুলো পাবে। কিন্তু জোসেফ স্টিগলিস বলছেন যে ডোনাল্ড ট্রাম্প তার রাজনৈতিক স্বার্থের কারণে তিনি আইনের প্রতি বা চুক্তির প্রতি বা আন্তর্জাতিক যে চুক্তি, এই বিষয়গুলোর প্রতি খুব বেশি মনোযোগী নয়, খুব বেশি শ্রদ্ধাশীল নয়। তার অভিযোগ যে পুতিনও আন্তর্জাতিক চুক্তি রীতিনীতিকে খুব একটা শ্রদ্ধা করেন না এবং জোসেফ স্টিগলিজের অভিযোগ যে ডোনাল্ড ট্রাম্পও পুতিনের মতোই এই চুক্তিগুলোকে আমলে নিতে চান না। অর্থাৎ তারা মনে করেন যে নিজের স্বার্থের বাইরে গেলে আন্তর্জাতিক চুক্তিগুলোকে ভেঙে ফেলা যায় বা আন্তর্জাতিক যে আইন আছে সেটাকে উপেক্ষা করা যায়। এই পরিস্থিতিতে এসে মিস্টার স্টিগলিজ পরামর্শ দিচ্ছেন যে এখন রাশিয়াকে ঠেকানোর জন্য আসলে ইউরোপকেই একীভূত হতে হবে এবং তিনি মনে করেন যে রাশিয়ার যে রিজার্ভের টাকা যেগুলো জব্দ করা রয়েছে $350 বিলিয়ন, যা রাশিয়ার পুরো রিজার্ভের অর্ধেক, সেগুলো এখন ইউক্রেনকে দিয়ে দেওয়া উচিত বলে এই অর্থনীতিবিদ মনে করেন। এবং তিনি মনে করেন যে এই টাকা দিয়ে যখন ইউক্রেন নিজেকে পুনর্গঠিত করবে, সামরিকভাবে শক্তিশালী হবে, তখন অর্থনৈতিকভাবে কিছুটা পিছিয়ে থাকা ইউরোপ মহাদেশ, সেখানে মানি ফ্লো হবে এবং তারা উজ্জীবিত হয়ে উঠবে। কিন্তু আমরা দেখেছি যে এখন ডোনাল্ড ট্রাম্প যদিও উচ্ছ্বসিত হয়ে বলছেন যে সৌদি আরবে জেলেনস্কি যাচ্ছেন এবং সেখানে আলাপ আলোচনা অনেকখানি এগিয়ে যাবে এবং এই যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য তিনি ইউক্রেনের উপর একটা ভালোই চাপ সৃষ্টি করেছেন, সেখানে সামরিক সহায়তা স্থগিত করেছেন, গোয়েন্দা তথ্য সহায়তা স্থগিত করেছেন বলে গণমাধ্যমে খবর এসেছে এবং তিনি সেখানে একটা নির্বাচন চান। তিনি মনে করেন যে জেলেনস্কির আসলে জনপ্রিয়তা নেই। আবার রাশিয়ার সঙ্গে তার যেই আলাপ আলোচনা এবং বন্ধুত্ব নতুন করে নিবিড় হচ্ছে, এতে করে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রতি পক্ষপাতিত্ব দেখাচ্ছেন বলে অভিযোগ রয়েছে জোসেফ স্টিগলিজের। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ বলছেন যে ওভাল অফিসে যেই বাকবিতণ্ডা হয়েছিল সেখানে ডোনাল্ড ট্রাম্পের পুতিনের প্রতি পক্ষপাতিত্ব প্রকাশ পেয়ে গেছে। একটা ঘটনাকে নানানভাবে দেখা যায়, নানানভাবে বিচার বিশ্লেষণ করা যায়। এখন জোসেফ স্টিগলিজ একটা নতুন অ্যাঙ্গেল এই ঘটনার বের করে নিয়ে আসলেন, যেখানে তিনি ঠিক যুক্তরাষ্ট্রকে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পকে তিনি খলনায়কের ভূমিকায় রেখে পুরো পরিস্থিতিকে একটা বিশ্লেষণ করেছেন এবং তিনি আসলে সেখানে এই যুদ্ধ কিভাবে বন্ধ হবে তার কোনো রকম একটা পথ দেখাতে পারেননি। তাহলে সুপ্রিয় দর্শক, আমি তার এই আর্টিকেলটি পড়ে আপনাদের সঙ্গে এই চিন্তা ভাবনাটা শেয়ার করলাম। এখন আপনাদের কি মনে হচ্ছে, তিনি কি ঠিকঠাক চিন্তা ভাবনা করছেন নাকি জোসেফ স্টিগলিজের ভাবনাও পক্ষপাত দুষ্ট, সেটি আপনারা কমেন্টে জানাবেন। আর আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।